রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো দেখো, আজ আমি আরও একটা নতুন makeuptutorial নিয়ে চলে এসেছি। তো তোমরা শ্রাবণ মাসের সোমবারে সকালবেলায় দিনের বেলায় কীভাবে একটা সিম্পল একটা মেকআপ করবে সেটাই আমি আজ দেখাতে চলেছি। তো এই মেকআপটা যে কোনো পুজোতেও করতে পারো। তো চলো শুরু করা যাক। এই মেকআপটা তোমরা যে কোনো পুজো বা যে কোনো অনুষ্ঠানে তোমরা এই মেকআপটা করতে পারো। তো আমি সবার ফার্স্টে এখানে টোনার ইউজ করে নিচ্ছি। এই টোনারটা হলো রোজ টোনার। তারপরে দেখো আমি শুধু এখানে ওয়াটার বেস হিসেবে আমি এখানে পতঞ্জলির অ্যালোভেরা জেল ইউজ করছি। এখানে আমি কোনো প্রাইমার ইউজ করিনি। আর তারপরে কালার কারেক্টিংয়ের জন্য আমি এখানে ব্লু হেভেনের ডে যে ফাউন্ডেশন থাকে, লাইট ফাউন্ডেশন, সেটা ইউজ করছি। আর আমার ডার্ক, যাদের ডার্ক সার্কেল আছে তারাই এইটা হচ্ছে ইউজ করতে পারো কালার কারেক্টিং হিসেবে। এবং যাদের নেই, যাদের ফেয়ার স্কিন, কোনো ডার্ক সার্কেল নেই, ডার্ক প্যাচেস নেই, তাদেরকে করতে হবে না। তারপরে দেখো আমি এখানে ফাউন্ডেশন হিসেবে পন্ডসের বিবি ক্রিমটা পুরো ফেসে অ্যাপ্লাই করছি। যেহেতু এটা ডে মেকআপ, একদমই একদমই লাইট লেয়ার হবে, সেই জন্য আমি পন্ডসের এই বিবি ক্রিমটা আমার পুরো ফেসে দিয়ে নিচ্ছি। তারপরে দেখো আমার পুরো ফেসটা হয়ে গেলে, ফাউন্ডেশন হিসেবে সেটা হয়ে গেলে পন্ডসের বিবি ক্রিম দিয়েই আমার চোখের নিচটা একটু হাইলাইট করে নিচ্ছি। এবারে দেখো বন্ধুরা, মেকআপটা সেট করার জন্য আমি এখানে পন্ডসের এই পাউডারটা দিয়ে নিচ্ছি। তো এই পাউডারটা খুবই ভালো, কম প্রাইসের মধ্যে যথেষ্ট ভালো। তারপরে দেখো আমি এখানে কিন্তু কোনো কন্ট্যুর করিনি, একদম সোজা ব্লাশারে চলে গেছি, ব্লাশারটা কমপ্লিট করে নিচ্ছি। এই আইশ্যাডো প্যালেট থেকে ব্লাশারটা কমপ্লিট করেছি। তারপরে আইলিডটা হালকা পিঙ্ক কালারের জন্য দেখো আমি পিঙ্ক কালারের শেডের একটা আইশ্যাডো দিয়ে নিচ্ছি। এটা তোমরা কোনো লিকুইড লিপস্টিক থেকেও এরকমভাবে করতে পারো। তারপরে দেখো আমি এখানে একটা ল্যাকমের লাইনার ইউজ করছি। লাইনারটা কমপ্লিট হয়ে গেল। আর আমি এখানে সিম্পল একটা উইং আইলাইনার করার চেষ্টা করতে করেছি। তারপরে দেখো এখানে আমি একটা ব্লু হেভেনের কাজল ইউজ করছি। এই কাজলটা ইউজ করার পরে তারপরে আমি পুরো লুকটা দেখাচ্ছিলাম যে তোমাদের কম প্রাইসের মধ্যেও দেখো কি সুন্দর লুকটা হয়েছে, ডে এর একটা লুক। আর পাঁচ টাকার এই কাজল থেকে হচ্ছে আমি আমার আইব্রোটা ফিল করে নিচ্ছি। প্রথমে পলি ব্রাশ দিয়ে আইব্রোটা সেট করেছি, তারপরে এই পাঁচ টাকার কাজল দিয়ে আইব্রোটা করে নিচ্ছি। তারপরে দেখো আমি একটা এসএকিউ এর রেড কালার, চেরি রেড কালারের লিপস্টিক এবং ব্রাউন কালারের লিপ লাইনার নিয়ে আমি আমার আই লিপস্টিকটা কমপ্লিট করে নিচ্ছি। এখানে তোমরা তোমাদের নিজের ইচ্ছা মতো লিপস্টিক কালার দিতে পারো। তো আমার মনে হচ্ছে সিম্পল একটা I look করেছি, সেই জন্য একটু গর্জিয়াস কালারের লিপস্টিকটা দিয়েছি। তো দেখো তোমরা এভাবে কিন্তু একটা পুজোতে, যেখানে পুজোতে তোমরা এরকমভাবে কিন্তু একটা সিম্পল লুক ক্রিয়েট করতে পারো এবং এই মেকআপটা করতে বেশি সময়ও লাগবে না।
তো দেখো বন্ধুরা, অ্যাটলিস্ট আমি রেডি হয়ে চলে এসেছি সব কিছুর সাথে। আর আমি আমার হেয়ারটা ক্লিপ দিয়ে পেছনে বেঁধেছি, সেরকম কোনো কিছু করিনি হেয়ারে। তোমরা চাইলে খোপাও করতে পারো বা অন্য রকম হেয়ার স্টাইলে করতে পারো। তো যে কোনো পুজোতে তোমরা কিন্তু এরকমভাবে একটা সিম্পল সাজ সাজতেই পারো এফোর্ডেবলের মধ্যে, এবং যথেষ্ট কম সময় এই মেকআপটা হয়ে যাবে। তো বেসটা কেমন হয়েছে প্লিজ তোমরা সবাই জানিও। ফাউন্ডেশন ছাড়া বেসটা কেমন হয়েছে প্লিজ তোমরা সবাই জানিও, এবং এই লুকটা কেমন লাগছে, তোমরা কতটা হেল্প পেয়েছো প্লিজ তোমরা সবাই জানাবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ আমায় ক্ষমা করে দিও। বন্ধুরা, যেহেতু এটা ডে মেকআপ সেই জন্য আমি শুধু ব্লাড ব্লাশারটাই ইউজ করেছি, আর আমি কোনো হাইলাইটারও ইউজ করিনি এবং কন্ট্যুরও ইউজ করিনি। পুরো ডেতে বাইরে যাব, সকালবেলায় যাব, সেই জন্য আমি ব্লাশ সরি হাইলাইটার এখানে ইউজ করিনি। তো আজকের মতো এটুকুই। তোমরা কতটা হেল্প পেলে সবাই জানাবে, এবং আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।